শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে আটাত্তর সালে দল গঠন করে গেছিলেন বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, বাংলায় বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কিন্তু বর্তমানে ওনার দলের কিছু নেতাদের কার্যক্রমে মনে হয় বিএনপি এখন আর বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি নাই, বিএনপির নাম এখন বিনোদন নাটক পার্টি। বিএনপি মানে এখন বিনোদন নাটক পার্টি। ওই একজন নেতা আম্বি তাম্বি মারা নেতা, এই কর্মীদের ধাক্কায় ঠেলে ফেলে দিয়ে একেবারে সামনে যে দাঁড়ায় ছবি তোলে, বিজয়ের হাসি মারে, ওই অফিসে তালা মারে, নিজে নিজে নির্বাচনের ডেট ঘোষণা করতেছে, নিজেই শপথ পড়ে নেবে, নিজেই তফসিল ঘোষণা করবে, এরকম একজন হাম্বি তাম্বি নেতা আছে। এগুলো দেখলে মানুষ হাসে, এগুলো বিনোদনের খোরাক। আবার অন্যান্য দেখা যায় যে ওই যমুনার সামনে যে ড্যান্স দেয় আর বলে যমুনা রে যমুনা, আমরা কিন্তু জামুনা, আসিফ একটা ব্যাংকের নাম, মাহফুজ একটা গুইসাপের নাম, এইগুলো ড্যান্স দেয়। তাই এগুলো আসলে বিনোদনের খোরাক হয়ে গেছে এখন ওই দলটা, কিছু নেতার কারণে, ভালো নেতাও আছে, তাদেরকে আমি বলছি না। তারপর আর একজন নেতা এসে ওই নিজের একটা চাদর আর বউয়ের একখান শাড়ি এনে মানুষের সামনে রাস্তায় পুড়ায়, মিডিয়ার সামনে, যে আমি পণ্য বর্জন করলাম একটা দেশের। এটাও একটা বিনোদন এবং নাটকের অংশ। তারপরে ওই বেগম খালেদা জিয়ারের গত পনেরো বছরে একটা মানুষ একটা পোল্ট্রি মুরগি ওই দেশমাকেও দান করে নাই, সেখানে যাইতেও ভয় পাইছে অ্যারেস্ট হয়ে যাওয়ার ভয়ে। তারপরে যেই শেখ হাসিনা পালায় গেছে, ওই পটুয়াখালীর এক নেতা না এক কর্মী পাঁচ লাখ টাকা দশ লাখ টাকার এক গরু নিয়ে এসে উপহার দিতে যায়, আর একজন শুনি তিরিশ লাখ টাকার একটা চেয়ার বানাইছে নেতার বসার জন্য। তারপরে আর এক নেতা ওই কেন দিয়ে একজন সম্পাদক রে ঘুষি মারে, আর একজন নেতা এক হকার পান বিড়ি সিগারেট বিক্রি করতেছে জনসভায়, তারে ধাম ধাম করে থাবা মারে, লাথি মারে, কিল ঘুষি মারে। আবার আর এক নেতা দলের সেক্রেটারি, উনি মেজাজ হারিয়ে এক কর্মীরে ধাম ধাম করে ঠাস ঠাস করে গোটা থাপ্পড় মেরে দেয়। এগুলো আসলে বিনোদনের খোরাক, এগুলো বিনোদন ছাড়া আর কিছুই না। বহিষ্কার নাটক। গত দেড় বছরে বিভিন্ন সময় বিভিন্ন অপরাধের কারণে, চাঁদাবাজির কারণে অনেকরে বহিষ্কার করেছিল, তাদেরকে আবার গত দেড় দুই মাস আগে সবাইকে আবার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে আবার দলে মেশানো। এগুলো হলো নাটক। তো এই দলের এই কিছু নেতাকর্মীর কারণে, কিছু নেতাদের কার্যকলাপে এটা আসলে ওই বিনোদন আর নাটকের একটা অংশ হয়ে দাঁড়াইছে এই দলটা। তাই এখন এই জন্যই মানুষ এখন বলে বিএনপি আর বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাই, ওটা হয়ে গেছে এখন বিনোদন নাটক পার্টি, বিএনপি বিনোদন নাটক পার্টি। এখন এই হয়ে গেছে কিছু নেতার কারণে। এই নেতাদের চরিত্র বদলানো উচিত। ওই একজন বলে যে জুলাই যোদ্ধাদেরকে মুইতে ভাসায় দেব, একজন বলে যে জিয়ার নাম নিলে বেহেশতে যাওয়া যায়, আর একজন বলে যে তারেক রহমানের নাম নিতে হলে অজু করতে হবে। তা আসলে এগুলো হলো বিনোদনের খোরাক হয়ে দাঁড়াইছে বাংলাদেশের মানুষের, বিনোদন আর নাটকের খোরাক হয়ে দাঁড়াইছে। কি সুন্দর সব নাটক বিনোদন। সেই জন্য এই বিএনপির নাম হয়ে গেছে বিনোদন নাটক পার্টি। তো এই জায়গার থেকে সরে আসেন, এই হিসাবে বিনোদনের খোরাক আর করেন না জনগণকে। আপনারা সঠিক সিদ্ধান্ত নেন এবং দলে কথা বলার মতো দুই চারজন লোক থাকেন, ও সবাই বললে এরকম বিনোদন নাটকের অংশই হয়ে যাবেন দলটা। তা জিয়ার গড়া দলকে আপনারা আর ওই বিনোদন নাটক পার্টি সংজ্ঞা দিয়েন না, বিনোদন নাটক পার্টি অর্থ বানায়েন না বিএনপিকে। বিএনপি বড় দল, জিয়ার গড়া দল, জিয়ার আদর্শের তৈরির দল। আদর্শ থেকে তো আপনারা অনেক আগেই বিচ্যুত হয়ে গেছেন, এখন বিনোদন আর নাটকের খোরাক হয়ে গেছেন। তাই বিনোদন নাটক পার্টি হয়ে গেছে বিএনপি। এইগুলোর থেকে দূরে সরে থাকেন, এইগুলো অবস্থান থেকে দূরে থেকে ভালোভাবে দলটাকে চালান এবং মানুষের মন জয় করেন।